This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Medical কাউন্সিলের অন্দরই হোক বা শাসক দলের অন্দর, সব জায়গাতেই রদবদল কি আসন্ন? এই সব বড় খবর নিয়ে আজ দুপুর বারোটায় প্রেস কর্নারে আমি দীপ রয়েছি আপনার সঙ্গে।
আর এবার মেডিকেল কাউন্সিলেও তৃণমূলের গোষ্ঠী কোন্দল, ভাবতে পারছো? মানে কোথাও বাদ যাচ্ছে না। জমি বিবাদ থেকে শুরু করে এবার ঢুকে পড়েছে একেবারে মেডিকেল কাউন্সিলে। মেডিকেল কাউন্সিল থেকে শান্তনু সেনের অপসারণ চেয়ে স্বাস্থ্য সচিবকে চিঠি সুদীপ্ত রায়ের। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এবার মেডিকেল কাউন্সিলেও তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে এলো। মেডিকেল কাউন্সিল থেকে শান্তনু সেনের অপসারণ চেয়ে স্বাস্থ্য সচিবকে চিঠি সুদীপ্ত রায়ের। কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্ত। সায়ন্ত, শেষে মেডিকেল কাউন্সিলও বাদ যাচ্ছে না,
একদমই দেখো, আরজিকর ইস্যুর পর থেকে দেখা গিয়েছে সুদীপ্ত রায় এবং শান্তনু সেনের মধ্যে কতটা দ্বন্দ্ব রয়েছে এবং সেই দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল যখন আরজিকর ইস্যু এই বারবারন্ত আরজিকর ইস্যু নিয়ে একের পর এক অভিযোগ আসতে শুরু করে সন্দীপ ঘোষ এবং তার অনুগামীদের বিরুদ্ধে। কারণ মনে করা হয়েছিল সন্দীপ ঘোষ হচ্ছে সুদীপ্ত রায়ের অন্যতম অনুগামী। সেই অবস্থা কিন্তু কোনো রকম পরিবর্তন হলো না। এবার মেডিকেল কাউন্সিলের থেকে অপসারণ চেয়ে শান্তনু সেনের বিরুদ্ধে চিঠি দিল ও সুদীপ্ত রায়। তিনি চিঠি দিয়েছেন স্বাস্থ্য সচিবকে। মূলত মেডিকেল কাউন্সিলের শান্তনু সেন অনিয়মিত সদস্য, আর সেই কারণে তিনি এই চিঠি দিয়েছেন বলে জানিয়েছেন। এমনকি তিনি চিঠিতে জানিয়ে দিয়েছেন যে এভাবে মেডিকেল কাউন্সিলের একজন সদস্য অনিয়মিত থাকলে কাজের পক্ষে সমস্যা হয় এবং কাজ কোনোভাবে করা যায় না, পরিষেবাগত দিকে বিঘ্নিত হয়। সব মিলিয়ে শান্তনু সেনের তিনি এই এই মেডিকেল কাউন্সিলের পদ থেকে অপসারণ চেয়েছে। মূলত দ্বন্দ্ব কোন পর্যায়ে পৌঁছে তা কিন্তু এই সুদীপ্ত রায় চিঠিতেই প্রমাণিত। সুদীপ্ত রায় তিনি একজন তৃণমূলের বিধায়ক, শান্তনু সেন তৃণমূলের মুখপাত্র ছিলেন, এখন তৃণমূল নেতা।
হুম
স্বাভাবিকভাবেই দ্বন্দ্ব যে আরও বড় পর্যায়ে পৌঁছাবে সেটা কিন্তু আগামী দিনই বলে দিচ্ছে এবং এই চিঠিতেই তা প্রমাণিত।
তা বলাই যায়। সঙ্গে থাকো সায়ন্ত, আপনাদের শোনাবো উৎপল বন্দ্যোপাধ্যায় কি বলছেন।
ইতিমধ্যে শান্তনু সেন নিজের বক্তব্য জানিয়েছেন।
নয়ই আগস্ট দিনটা ছিল অভয়ার নৃশংস হত্যাকাণ্ডের দিন। স্বাভাবিকভাবেই এই যে দিন দুটিকে চূড়ান্ত চিঠিতে বাদ দেওয়া, এটার সঙ্গে অভয়ার হত্যাকাণ্ডের তদন্তের কোনো সম্পর্ক আছে কি না সেটা আমরা তদন্তকারী সংস্থাকে Joint Platform of Doctors West বেঙ্গলের পক্ষ থেকে খতিয়ে দেখার অনুরোধ করব।
আমরা আর একবার চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তর কাছে। সায়ন্ত, আজকে যে বলা হচ্ছে যে মেডিকেল কাউন্সিলে তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসছে শান্তনু সেনকে নিয়ে, এইটা কিন্তু প্রকাশ্যে না এলেও প্রচ্ছন্নে শান্তনুকে নিয়ে একটা দলের মধ্যে ক্ষোভ রাগ ছিল, সেটা এবার প্রকাশ্যে চলে এলো। এরপর শান্তনু সেনের কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে কি?
দেখো, শান্তনু সেনের প্রতিক্রিয়া বলতে শান্তনু সেন কিন্তু একটা বিষয় পরিষ্কার করে দিয়েছেন যে এই চিঠির উল্টো দিকে, অর্থাৎ তিনি অনেক কিছু বলতে চান কিন্তু সেটা তিনি সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ্যে বলবেন না। তিনি যেটা বলবেন দলীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অথবা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে জানাবেন, এবং যেটা জানাবেন সুদীপ্ত রায় এবং সুদীপ্ত রায় অনুগামীরা কিভাবে মেডিকেল কাউন্সিল পদে থেকে কিভাবে একাধিক অনাচার করে গিয়েছে, একাধিক অসৎ কাজ করে গিয়েছে, সেই সবটুকুই জানানো হবে দলীয় সুপ্রিমোকে, এমনটাই তিনি জানিয়েছেন। তবে এই যে চিঠি আর এই চিঠি ঘিরে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু রীতিমতো ভালো চোখে দেখছে না রাজ্যের শাসক দল।
হ্যাঁ, হুম,
তারা মনে করছে আরজিকর ইস্যু নিয়ে যখন রাজ্যের সর্বময় নেত্রী দলের তার তিনি যখন বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছেন এবং তিনি সবার সঙ্গে বসে বিষয়টি সমাধানের চেষ্টা করছেন, সেখানে মেডিকেল কাউন্সিলে এই ধরনের একটি চিঠি যেখানে স্বাস্থ্য সচিবকে প্রকাশ্যে দিচ্ছেন।
একদম এই ঘটনা খুব একটা প্রত্যাশিত নয়। ধন্যবাদ সায়ন্ত, কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্তর সঙ্গে।